আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। দুই হাজার পঁচিশ সালে যারা হজ করতে আসবেন আপনাদের জন্য সুখবর, আপনি চাইলে বাংলাদেশের সিম কার্ডেই কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারবেন বিদেশে সৌদি আরবে বসেই। তো দর্শক, এই যারা হজে আসবেন তারা কিভাবে রোমিংটা চালু করবেন, আপনার কোনো ধরনের ডুয়েল কারেন্সি কার্ড, পাসপোর্ট এগুলোর কিছুই প্রয়োজন হবে না। আপনার যদি গ্রামীণ প্রিপেড অথবা পোস্টপেড নাম্বার থাকে, আপনি খুব সহজেই রিচার্জের মাধ্যমে রোমিংটা চালু করে নিতে পারবেন একটা প্যাকেজ কিনে। বিস্তারিত আলোচনা করবে। এছাড়াও যারা সৌদি আরবে বর্তমানে অবস্থান করছেন, আপনারাও চাইলে যারা কাজের ভিসায় সৌদি আরবে আছেন, আপনি যদি আপনার ব্যাংকিং কাজের জন্য, আসলে এগুলো এমবি ইন্টারনেট চালানোর জন্য অতটা সুইটেবল না, বিশেষ করে আমাদের বাংলাদেশ থেকে যারা হজে আসেন তারা কিন্তু বেশিরভাগই বৃদ্ধ মানুষ, তো তাদের জন্য আমি মনে করি রোমিংটা না। যারা ইয়ং বা যুবক বা চাকরিজীবী যারা আছেন, ব্যাংকিং কাজের জন্য আপনার সিমটা রোমিংয়ের দরকার হয়, তো সেক্ষেত্রে আপনি করতে পারেন। আর যারা প্রবাসে আছেন, আপনার সিমটা পনেরো মাসের পরে কিন্তু রিসাইকেল হয়ে যায়, তাই রোমিং করে ব্যবহার করলে কিন্তু আপনি বিকাশ, নগদ এগুলো কিন্তু বিদেশে বসেই ব্যবহার করতে পারবেন। তো বাংলাদেশ ব্যাংক থেকে কিন্তু একটি নতুন নির্দেশনা জারি করা হয়েছে, হতে পারে এটা সামনে সবার জন্যই করে দেওয়া হবে। রোমিংয়ের বিল পেমেন্ট করতে পারবেন টাকার মাধ্যমেই, কোনো ধরনের ডলার রিচার্জ এটা কিন্তু এখনও, এটা জাস্ট এখন টেস্টিং পারপাস দুই হাজার পঁচিশ সালে হজ যাত্রীদের জন্য করা হয়েছে। এমনিতেও তো প্রবাসী প্যাক নামেও কিছু আছে, যারা প্রবাস থেকে আমাদের ভিডিওটি দেখছেন প্রবাসীরা। আর যারা হজে আসবেন, এখানে দেখুন দুই হাজার পঁচিশ সালে হজ যাত্রীদের জন্য প্রিপেড অথবা পোস্টপেড নাম্বারে নাম্বার এবং স্কেটু যাদের সিম আছে, গ্রামীণের মধ্যে কিন্তু একটা সিম আছে স্কেটু, যারা চালান তারা জানেন। আর আপনার প্রিপেড অথবা পোস্টপেড যে কোনো একটা তো হবেই, সেক্ষেত্রে হবে। আর স্কেটু সিম হলে কিন্তু সেটা রোমিং চালু করা যায় না। তো যাই হোক, এখানে বিভিন্ন ধরনের প্যাকেজগুলো আছে, এই প্যাকেজগুলো আপনি এই পরিমাণ টাকা বিকাশ, নগদ, ফিক্সিলারের দোকান অথবা আপনার ইন্টারনেট ব্যাংকিং থেকে রিচার্জ করলেই কিন্তু এটা সর্বোচ্চ একদিন সময় নিতে পারে, এর ভিতরেই কিন্তু চালু হয়ে যাবে। তো আপনি হজে আসার আগে আগেই বাংলাদেশ থেকে চালু করে নিতে পারেন, অথবা আপনি যদি অলরেডি হজে চলে আসেন সৌদি আরবে, আপনি যে কোনো মাধ্যমে রিচার্জ করে নিয়েও কিন্তু এগুলো রোমিং চালু করে নিতে পারবেন, বা কোড ডায়াল করে অথবা মাই জিপি অ্যাপস থেকেও কিন্তু আপনি এটা অ্যাক্টিভেশন করতে পারবেন, সে সম্পর্কে আমরা বলছি। আর এই প্যাকেজগুলো চালু করলে আপনারা যারা প্রবাসে আছেন, সৌদি আরবে কাজের জন্য আছেন আমার মতো, আমি নিজেও কিন্তু সৌদি আরবে আছি, যারা আমাদের ভিডিও সবসময় দেখেন তারা জানেন, তারাও এগুলো চালু করলে আপনার প্রিপেড পোস্টপেড সিম হলে আপনার রোমিং কিন্তু চালু হয়ে যাবে। তো যাই হোক দর্শক, এবার আমরা আপনি মাই জিপি অ্যাপসে কোথায় থেকে এগুলো পেয়ে যাবেন সেটাও দেখাচ্ছি। আপনি আপনার মাই জিপি অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, সেটাতে লগ ইন করার পর হোম পেজে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি বিজ্ঞাপন চলতেছে, এখানেও ক্লিক করতে পারেন, অথবা নিচ থেকে সার্ভিস নামে একটি অপশন আছে, আমি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই সার্ভিসে ক্লিক করেও এখানে নতুন একটি অপশন চালু করা হয়েছে হজ রোমিং। এই যে এখানে সার্ভিসে ক্লিক করবেন, এরপরে রোমিং সেকশনে চলে যাবেন। এখানে দেখুন হজ রোমিং নামে একটি অপশন আছে, এটাতে ক্লিক করতে হবে। এই হজ রোমিংয়ে আপনি আসার পর এখানে নির্দিষ্ট পরিমাণ কিছু প্যাকেজ আছে। এটা কিন্তু অন্য অন্য কান্ট্রি থেকে যারা দেখছেন এগুলো কিন্তু এই প্যাকেজগুলো ওই দেশে আপনি ক্রয় করে ব্যবহার করতে পারবেন না, এগুলো শুধুমাত্র সৌদি আরবের জন্য ক্রিয়েট করা হয়েছে। এখানে দেখুন আপনি বিভিন্ন ধরনের বান্ডেল বা কম্বো প্যাক আছে, ভয়েস একশো মিনিট বা তিন জিবি তিরিশ মিনিট সাত দিনের জন্য সাতশো আটচল্লিশ টাকায় আছে, সাত দিনের জন্য তিন জিবি এবং সাথে তিরিশ মিনিট বাংলাদেশে কথা বলতে পারবেন। এখানে আপনার মূল ব্যালেন্সে বাংলা টাকা যদি রাখেন সেক্ষেত্রে জাস্ট ওইটা বাই এই যে আমি দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি এটাতে ক্লিক করে নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করলেই কিনা হয়ে যাবে। অথবা আপনার মূল ব্যালেন্সে যদি টাকা নাও থাকে আপনি ডিজিটাল পেমেন্ট, এই যে নিচের দুই নাম্বারটা দাগ দিয়ে দিলাম, এটাতে ক্লিক করে এরপর নিচ থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে আপনি বিকাশ, নগদ, রকেট, উপায় অথবা আপনার কাছে যদি ভিসা মাস্টার কার্ড থাকে সেগুলোর মাধ্যমেও, এই এক্সাম্পল হিসেবে আমি একটা প্যাকেজের উপরে ক্লিক করলাম, আপনি যেটা কিনতে চাচ্ছেন আর কি। তো এখানে প্যাকেজের নামটা দেখাবে এবং আপনার নাম্বারটা দেখাবে। নিচ থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করলে নেক্সট পেজে নিয়ে যাবে। এবার আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করবেন সেটার উপরে ক্লিক করতে হবে। আপনি চাইলে বিকাশের মাধ্যমে দিতে পারেন, নগদ, রকেট, উপায় সেটা অলরেডি বলেছি, এবং ভিসা, মাস্টার এবং আমেরিকান এক্সপ্রেস এইসব কার্ডের মাধ্যমেও কিন্তু পেমেন্টটা করতে পারবেন। কার্ডগুলো কিন্তু dual currency, Bangladeshi normal card হইলেও হবে। তারপরে আপনি ধরুন এক্সাম্পল রকেট দিয়ে পেমেন্ট করবেন, রকেটের উপর ক্লিক করে নেক্সটে যাবেন। এরপর আপনি যে রকেট থেকে পেমেন্ট করতে চান সেই নাম্বার আপনার সাথে সেটা থাকতে হবে এরকম না, বাংলাদেশে আপনার আত্মীয় স্বজনের না রকেট দিয়েও পেমেন্ট করতে পারবেন। বা বিকাশ, ধরুন বিকাশে সব সবচেয়ে বেশি কিন্তু বিকাশ দিয়ে করা হয় বা সবারই আছে, আপনি বিকাশের উপরে ক্লিক করবেন, এরপরে এখানে টিক চিহ্নটা উঠিয়ে দেবেন, নাহলে এটা সেভ হয়ে যাবে। আপনি যদি সেভ রাখতে চান সবসময় সেটা সেক্ষেত্রে সেভে দিয়ে রাখতে পারেন। নিচ থেকে কন্টিনিউ ক্লিক করার পর আপনার দেশে পরিচিত যে কোনো কারো বিকাশ নাম্বার দিবেন, তার নাম্বারে ওটিপি যাবে সেটা দিবেন, এরপরে তার বিকাশের পাসওয়ার্ড পিন নাম্বারটা দিলেই কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে, ক্রয় করা হয়ে যাবে।
এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি রোমিং তো করে ফেললেন, কিন্তু রোমিংটা কিন্তু অনেক সময় আছে অটোমেটিকভাবে কানেক্ট হয় না। আপনি যখনই সৌদি আরবে ল্যান্ড করবেন বা বর্তমানে যদি সৌদি আরবে থাকে থাকেন, আপনার এটা আমি স্যামসাং ফোন দিয়ে দেখাচ্ছি, আপনি দেখতে পেরেছেন আমি কোন অপশনে ক্লিক করলাম। এরপরে মোবাইল নেটওয়ার্ক এই অপশনে আসতে হবে। এগুলো কিন্তু সব মোবাইলেই আছে এই, এই প্রোগ্রামগুলো। আপনি বান্ডেল বা ইন্টারনেট প্যাকেজ কিনলে অবশ্যই রোমিং ডাটা এই অপশনটা চালু রাখতে হবে। আমারটা এখন চালু আছে, আপনার এটা অফ থাকবে, আপনি এটা চালু করে দেবেন, নাইলে কিন্তু আপনি যতই ইন্টারনেট কিনেন সেক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন না। এছাড়াও আপনার নিচ থেকে এই যে নেটওয়ার্ক এই অপশনে ক্লিক করবেন, এটাতে ক্লিক করে আপনাকে ম্যানুয়ালি নেটওয়ার্কটা চুজ করে দিতে হবে। যারা এখনও বাংলাদেশে থেকে দেখছেন অথবা সৌদি আরবে যেখানেই আছেন, আপনার সিমটা কোন স্লটে আছে, এক নম্বরে না দুই নম্বরে, সেটা আগে সিলেক্ট করে নিতে হবে। তো আপনার যদি এক নম্বরে থাকে তো এক নম্বরে ক্লিক করবেন, আর যদি দুই নম্বরে থাকে দুই নম্বরে ক্লিক করবেন আগে। তো দুই নম্বরে ক্লিক করে এরপরে অটোমেটিক সিলেক্ট এটা অফ করবেন। যেমন আমার এক নম্বরে আছে, আমি এক নম্বরে, এটা তো অটোমেটিকভাবে এক নম্বরেই থাকে। এরপরে অটোমেটিক সিলেক্ট সিলেক্ট অটোমেটিকলি এটা অফ করে দিলে আপনার সৌদি আরবের সমস্ত নেটওয়ার্কগুলো এখানে চলে আসবে। তো গ্রামীণের সাথে যেই নেটওয়ার্কগুলো সাথে কানেক্ট হবে সেটা হচ্ছে এসটিসি এবং মোবাইল, এই দুইটার সাথে কিন্তু গ্রামীণের সাথে অ্যাড করা আছে নেটওয়ার্ক। তো আপনি এসটিসির মধ্যে কানেক্ট করবেন, কারণ এস এসটিসি সৌদি আরবের সবচেয়ে ভালো একটি নেটওয়ার্ক, সেটা যারা সৌদি আরবে থাকেন সবাই জানেন। তো এসটিসিতে কানেক্ট করে দিলেই নেটওয়ার্কের সাথে উপরে দেখবেন কর্নারে আর লেখা আছে, এবং নেটওয়ার্ক টাইপ আপনি যদি ইন্টারনেট কিনেন সেক্ষেত্রে নেটওয়ার্ক টাইপ অবশ্যই আপনার ফাইভ জি মোবাইল হলে ফাইভ জি রাখিয়ে দেবেন, আর যদি ফোর জি হয় ফোর জিটা চালু রাখবেন। এই ছিল দর্শক ভিডিওটি, আশা করি আপনাদের কাজে আসবে। আর যারা প্রবাসে আছেন, আপনি যদি লাইফ টাইমের জন্য রোমিং চালু করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কী জন্য রোমিং করবেন অলরেডি বলে দিয়েছি। তারপরও বিকাশ, নগদ, ব্যাংকিং, ওটিপি অথবা সিমটা ভালো রাখার জন্য আপনি যদি রোমিং চালু করতে চান আমাদের মাধ্যমে, সেক্ষেত্রে এই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমাদের। এবং যারা অলরেডি বিদেশে আছেন, সিমও রোমিং চালু আছে, বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে আপনি বিকাশ ব্যবহার করতে পারবেন একেবারেই বাংলাদেশের মতো বিদেশে বসে সে। আর এই বিকাশের সার্ভারটি দিয়ে উপায়টাও ব্যবহার করা যাবে। আর যারা নগদ ব্যবহার করতে পারছেন না তাদের জন্য আলাদা সার্ভার আছে, সেটার মাধ্যমে আপনি নগদ এবং বিলিয়ন্ট আইপি কলিং অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন। এই ছিল দর্শক ভিডিও, অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে।